ভাই ও দাঁতের একটা গাভি ছাব্বিশ লিটার দুধ পাচ্ছে, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। দুই কেজি কম কয় দেবো, তাও বেশি বলবো না। আপনারা আসি সাত দিন থাকি দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
অদাঁতের গাভী ভাই, কি বলেন ভাই, অদাঁতে বাচ্চা দিচ্ছে গাভীটা, সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, ও দাঁতের একটা গাভি ভাই। জি ভাই, ও দাঁতে বাচ্চা দিয়েছে ভাই। জি ভাই, সারা বাংলাদেশ ছাব্বিশ আমি পাচ্ছি, ওনার কাছে চব্বিশ গ্যারান্টি, ওনারা এসে ছাব্বিশ বুঝে নিবি ভাই।
আমার দর্শককে বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
জি ভাই, আসি উনিরা সাত দিন থাকি বুঝে নিবে ভাই।
তো গরুটা দেখাই দর্শকদের ভাই।
জি দেখান ভাই।
আলিফ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা ভাই Holstein Friesian ভাই।
Holstein Friesian. কি গাভী ভাই, কি বডি!
জি জি ভাই, অনেক একটা হাই বডির গরু, এখনো অ দাঁত, এখনো দাঁত হয় নাই ভাই। আর দাঁতে যদি কেউ আসে মিল না পায় বিশ হাজার টাকা করে ভাই জরিমানা দেবো।
অদাঁত,
অ দাঁত ভাই, এখনো দাঁত হয় নাই।
অদাঁতে বাচ্চা দিছে ভাই
জি ভাই, ও দাঁতে বাচ্চা দিয়েছে, মাছাও দুটাই বকনা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। আরে দেখেন ডোলটা দেখেন আর দর্শক ভাই রে ভাই, গাই গরু হলি পারে দুধ কার ভরতে পারাবি দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন ডোলটা কি ভাই এটা, এটা আবার কি জিনিস ভাই, কি টাঙ্কি ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান।
ডোলে যদি জায়গায় না থাকে ধান আটবি কোন জায়গার থেকে ভাই দেখান।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটার পঁচিশ ছাব্বিশ পাঁচশো চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে কোনো দর্শক ভাই আসি সাড়ে পঁচিশ আর ছাব্বিশ এটা বুঝে নিবি ভাই।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী, সাথে বাচ্চা আছে ভাই।
জি ভাই, কোলে বাচ্চা আছে ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা।
জি ভাই, মেয়ে বকনা বাচ্চা, কি গ্রোথের একটা বাচ্চা আমার দর্শক ভাই দেখা।
কি ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই, অনেক তো গ্রোথ সম্পন্ন একটা বকনা দেখতে পাচ্ছি, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
জি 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 ভাই, মাছাও দুটাই বকনা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিগ সাইজের গাভী দর্শক মাশাআল্লাহ। ওলান পালান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, এক কথায় বলা যায় অল স্কোয়ার।
জি আরে দেখেন আমার মা বোনের ধারবান সাইডে দেখাই দেন।
চারটা ধার বানো দেখাই দিব দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান। সাধনা আছে তো ভাই,
জি ভাই, একদম মা বোন সবাই দুধ দহন করে খাতে পারবে। আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, দেখেন গাভীটা সাদনা আছে নাকি দেখেন।
মা বোন যে কেউ দুধ দহন করে খাইতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান আমরা দেখাই দিব। ধারবানটা দেখাই দিব ভাই, চারটা ধারবান মাশাআল্লাহ।
এ দেখেন ধারবানগুলা দেখাই দেন। এ দেখেন এক নাম্বারটা ভাই, স্যালোর পাইপ ভাই, দেখেন কি বাড়ানি বাড়ায়।
এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন ভাই, অনেক রেঞ্জ যেতে পারাচ্ছে ভাই।
জি এ দেখেন ভাই, দ্বিতীয় নাম্বারটা দেখেন।
দ্বিতীয় নাম্বারটা দেখান ভাই, দ্বিতীয় নাম্বার দর্শক দেখতে পাচ্ছেন। তৃতীয় নাম্বারটা দেখাবেন, চার নাম্বারটা দেখাবেন।
এ দেখেন ভাই, তৃতীয় নাম্বারটা দেখেন। এ দেখেন ভাই, চার নাম্বারটা দেখেন। একদম মনে করেন জি একদম চারটাই ঠিক আছে।
মাশাআল্লাহ ধারবান ঠিক আছে ভাই
দেখেন দেখেন স্যালোর পাইপ বাড়ানি বাড়াবি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধারবান হয়েছে, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। পিছন থেকে ওলান পালানটা আরেকটু দেখাই দিই দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান, এক কথায় ডোল পরিমাণ ওলান পালান।
জি পিছন থেকে উলানটা দেখান না, এটা ডোল ভাই। এ দেখেন এটা ডোল, আর যে কোনো মা বোনের দেখান, এ দেখেন ডোল একটা দেখান। জি জি ভাই, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধের গ্যারান্টি চব্বিশ লিটার। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা কিছু সম্মানীয় করবেন।
জি হালকা কিছু সম্মান করতে পারবো ভাই। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, হালকা কিছু দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
আরে দেখেন উলানটা দেখান না কেন মা বোনের।
মাশাআল্লাহ দর্শক ওলানটা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের, অনেক। তো এটা ছিল এক নম্বর ভাই।
জি ভাই,
তো এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখায়।
জি দেখান।
ভাই সিরিয়াল বিগ সাইজ আর দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ একটা হাতি নিয়ে আসলেন, সুরবাদে এক কথায় বলা যায়। কি জাতের ভাই?
এটা ভাই মসি অস্ট্রেলিয়ার ভাই।
মসি অস্ট্রেলিয়া জাতের।
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ দর্শক কি গাবি ভাই, কি নিয়ে আসলেন দর্শকের মাঝে ভাই।
আর দর্শক ভাইরা দেখান ভাই যে কি কালে আমার জীবনের সেরা সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ ভাই, সচরাচর কালো ব্ল্যাক কালারের গাবি এমন এত বড় দেখা যায় না কিন্তু ভাই।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা দেখাই দিই, অনেক সাধনা আছে ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে।
অরিজিনাল জাত গরু ভাই, অরিজিনাল জাত গরু। এগুলো আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি ভাই, মা বোন যে কোনো দর্শক ভাই আসে সাত দিন থাকি দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
জি, আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ ভাই।
আমার দর্শক কিন্তু এসে বুঝে দহন করে নেবে।
জি ভাই, আমার যে কোনো দর্শক ভাই আসে দিনে তিনবার করে দহন করতেছ ভাই এই গাভিটা।
মাশাআল্লাহ মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শক, অনেক বিগ সাইজের গাভি।
জি জি ভাই, অনেক বিগ সাইজের একটা গরু আমার দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে ভাই বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজ পনেরো দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন? পনেরো দিন বাচ্চার বয়স।
জি জি,
মাশাআল্লাহ সুন্দর একটা গাভি। তো বাচ্চা সহ গাভিটা কেমন দাম ভাই?
এই গাভিটার দাম চাইলে তিনশো বিশ পঁচিশ চাওয়া যাবেন, তিন লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই।
তিন লক্ষ পাঁচ।
জি ভাই, হালকা পাঁচশো এক হাজার টাকা সম্মান করতে পারবো যে কোনো দর্শক ভাই।
দরদামের সুযোগ আছে ভাই?
দশটা প্রোগ্রামের সাথে আগে যাচাই বাছাই করবি ভাই। যে এতবার ডেটা করে দুই দাঁত দেখেন তো।
আচ্ছা ঠিক, মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই।
জি দেখান।
সিরিয়াল তৃতীয় নম্বর শেষ পর্যায়ে ভাই একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
এটা ভাই Holstein Friesian ভাই,
Holstein Friesian. বয়স কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল গাভিটা, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট।
জি ভাই, খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভিটা তো ভাই।
জি ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই। এসব গরুগুলো আপনারা সরজমিনে আসলে বুঝতে পারবেন যে ভাই কত বড় গরু ভাই।
ভাই আজকে তিনটা গাভি একটার পর একটা চমক দেখালেন ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই ভাই।
যে দেখেন উলান পালান আমার যে কোনো মা বোনকে দেখাই দেন ভাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান,
এই গাভিটার সাতাশ লিটার দুধ পাচ্ছে আমি ভাই, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
আমার দর্শক বুঝে নিবে ভাই।
জি ভাই, আমার দর্শক ভাই আসি বুঝি শুনে সাত দিন থাকি নিবে ভাই।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা ভাই, এডিএল বীজের বাচ্চা ভাই।
এডিএল বীজের বকনা বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে।
কি বাচ্চা তাই দেখেন ভাই। জি জি ভাই,
তো এটা ছিল তৃতীয় নম্বর ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
জি ভাই, এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই। দাম চাইলে তিনশো পারে চাপা যাইতো ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
আমার কথা দুই টাকা লাভ হয়ে গেলে বিক্রি করে দেবো ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই, দরদাম করে নিতে পারবে ভাই।
ওলান পালানটা কি ভাই, ডুল তো দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একদম ডোল ভাই।
পঁচিশ লিটার কই থেকে আসবে, এমন জায়গা না থাকলে আসবে না।
জি জি, ডোল না থাকলে তো ধান জীবনেও আটবে না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই,
এই গাভীগুলা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই আমার স্ক্রিনে পার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে তো, তাই তো?
জি ভাই, আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আর ঠিকানা একটু বলে দিবেন। স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন আপনারা যদি গরু পছন্দ হয় আমার কথা, আপনারা অনেক দূর থেকে আসবেন, দুই টাকা বায়না দেন ভাই। আশি সাড়ে সরজমিনে কথা কাজে মিল হবে না, আপনি দুই টাকা বায়না সহকারে আপনার যাবা আসার যে টাকা খরচ রানিং বন্ধ দিয়ে দেবো ভাই, ভিডিও প্রমাণ ভাই।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।